ইতিমধ্যে ম্যাচটা খুব ভালোভাবে ফলো করছেন। টি সেশন অর্থাৎ লাস্ট সেশনের আগে বাংলাদেশ দল কিন্তু দারুণ একটা সেশন কাটিয়েছে এবং বাংলাদেশ দলকে নিয়ে আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের প্রশংসার চাইতে যেটা বলে সমালোচনা হয়তো বেশি করছিলাম দিনের শুরুতে তাদের অ্যাপ্রোচ নিয়ে, কিন্তু দিনের শেষ দিকে শান্তর সেঞ্চুরির পরে কয়েকটা ছয় মারার পরে হয়তোবা সেই জায়গা থেকে একটু হলেও বাংলাদেশ দল ঘুরে দাঁড়িয়েছে এবং শান্ত বেশ কয়েকটা ছয় মেরেছেন, দ্রুত রান তোলার চেষ্টা করেছে এবং আমরা যেটা চাচ্ছিলাম দ্রুত ইনিংসটা ঘোষণা করা হোক, সেটা কিন্তু পরবর্তীতে বাংলাদেশ করেছে এবং সেঞ্চুরির পরপরই দুটো ওভার বা তিনটা ওভার বাংলাদেশ খেলেছে, তারপরে কিন্তু ইনিংসটা বাংলাদেশ দল ঘোষণা করে দিয়েছে এবং একটা জয় সুযোগ নিয়েছে। সবচাইতে বড় ব্যাপার, গতকাল কামিন্দু মেন্ডিস তিনি বলছিলেন তারা জয়ের জন্যই খেলার চেষ্টা করবে এবং তাদের মাইন্ডসেট ইতিবাচক রাখবে। আপনার কি মনে হয়? আপনারা তো ক্রিকেটটা দেখছেন অনেকদিন ধরে, আপনারা যখন দেখলেন শ্রীলঙ্কাকে নামতে, তখন কি আপনার মনে হয়েছিল শ্রীলঙ্কা আসলে ইতিবাচক মাইন্ডসেট নিয়ে খেলছে? আমার সেটা মনে হয়েছে এবং প্রথম দিকে পাথুম নিশাঙ্কা সভাপতি ছিলেন, যেহেতু যেটা বলেছেন আর সবাই আসলে পজিটিভ মাইন্ডসেট খেলছে এবং দ্রুত 5 ওভারের মধ্যে 30 রান করে ফেলেছিল। এবং একটা সময় প্রেস বক্সে বলা বলি হচ্ছিল যে শ্রীলঙ্কা কি ম্যাচটা জিতে যাবে কিনা বা ওই চান্সটা নেবে কিনা, এবং চান্সটা কিন্তু তারা নিয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, যে দিনের আরো 30 ওভার 32 ওভারের মতো খেলা বাকি আছে, এই সময়টাই কিন্তু খেলা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ বৃষ্টির যে একটা সংখ্যা ছিল সেটা এখন মোটামুটি কেটে গেছে এবং আকাশ কিন্তু প্রায় পুরোপুরি পরিষ্কার। তো আকাশ পরিষ্কার, সেই আমরা বুঝতে পারছি হয়তো আরো 30, 35 বা 40 ওভার কিন্তু খেলাটা চলবে। সুতরাং দারুণ একটা ম্যাচ, দারুণ একটা সময় আমরা অতিবাহিত করছি এবং দারুণ একটা টেস্টের অপেক্ষায় আছে। এই টেস্টে ড্র হওয়ার সম্ভাবনা বেশি, জয়ের পাল্লাই ভারী। তবে যদি যেভাবে বাংলাদেশ শুরু করেছে, দুইটা উইকেট নিয়েছে, বলে উইকেটে স্পিন ঘুরছে, সবকিছু মিলে সব পক্ষে যায়, স্পিনাররা যদি এমন কিছু করতে পারে, তাইজুল ইসলাম আছেন, নাইম ইসলাম বলে টার্ন পাচ্ছেন, সবকিছু মিলে পেসাররা যদি একটা দুটো ব্রেক এনে দেয়, এখন 30 ওভার খেলার বাকি, যে কোনো কিছু করতে পারে। টেস্ট ক্রিকেটকে বলা হয় game of glorious uncertainty. So ওই জায়গা থেকে চিন্তা করলে গৌরব অস্ট্রেলিয়ার খেলা, সেখান থেকে আসলে যে কোনো কিছুই হতে পারে। এবং সকাল থেকে আমরা বলছিলাম যে আজকে বাংলাদেশ যদি প্রথম ইনিংসটা ডিক্লেয়ার করে দিত, একটু বেশি রান করতো, তাহলে হয়তোবা বাংলাদেশ এই ম্যাচে অনেকখানি এগিয়ে থাকতো এবং অনেকগুলো ওভার এখন বাকি থাকতো, একদম তিনটা চারটা উইকেটও পড়ে যেতে পারতো। তখন হয়তো বাংলাদেশ আর একটু এগিয়ে থাকতো এবং জয়ের দিকে। এমন সুযোগ তো আসলে সবসময় আসে না। শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে আমরা ড্রাইভিং সিটে বসে আছি, সেখান থেকে আসলে ড্রয়ের চিন্তা করাটা আমার কাছে মনে হচ্ছে যে বোকামি হয়েছে। এবং আপনাদের কি মনে হচ্ছে আসলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। দুইটা উইকেট পড়ে গিয়েছে এবং বাংলাদেশ কিন্তু চতুর্থ ইনিংসে দারুণ একটা শুরু পেয়েছে, যে শুরুটা আসলে বাংলাদেশ দলের প্রয়োজন ছিল, একটু না খুব বেশি প্রয়োজন ছিল। বাংলাদেশ প্রয়োজন মাফিক কাজ করেছে এবং নিজেদের কাজটা আসলে ঠিকঠাক করেছে, যেটা বোলিং ইউনিটের কথা বলেন, প্রথম দিকে অ্যাটাকিং ব্যাটসম্যান বোলিং করেছে, শ্রীলঙ্কা অ্যাটাকিং ব্যাটিং করেছে, অর্থাৎ পজিটিভ ব্যাটিং। এবং কামিন্দু কালকে একটু ভুল করেননি, কালকে প্রেস কনফারেন্সে কামিন্দু মেন্ডিস বলেছিলেন যে যত টার্গেটই হোক না কেন তারা সেটা চেস করার চেষ্টা করবে, তারা সেটা উতরে যাওয়ার চেষ্টা করবে, পজিটিভ চেস করা না করা পরের ব্যাপার। কিন্তু দুই দলের মধ্যে একটা হিউজ পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে বাংলাদেশ দল শুরু থেকে নেতিবাচক ক্রিকেট খেলেছে আজকের দিনে, এবং আমরা যে ক্রিকেটটা বাংলাদেশ দলের কাছ থেকে দেখতে চেয়েছি দেখতে পারি, তার একটা বড় কারণ আসলে দুজন ব্যাটসম্যান মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, তারাও আসলে অনেকটা নিরুপায় ছিলেন, কারণ লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের যে পারফরমেন্স, যেভাবে আজকে তারা ব্যাট চালিয়েছে, সেখানে মনে হচ্ছিল যে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্তই হয়তো ঠিক ছিলেন। তারা যদি আগে আউট হয়ে যেতেন তাহলে হয়তো ম্যাচটা আমাদের হাত থেকে ফসকে যেত। এখন যে আমরা ড্রয়ের চিন্তা করছি, নিশ্চিত ড্রয়ের পথে, নিশ্চিত ড্রয়ের কথা বলছি, সেই ড্রটাও হয়তো বা হতো না, এবং আমরা আসলে এই ম্যাচ থেকে অনেকটা ছিটকে যেতাম, অনেকটা দূরে সরে যেতাম। কিন্তু এভাবে আর কতদিন, মানে আমরা যখন চিন্তা করি যে আমাদের একটা মানে টপ অর্ডার ভালো করলে মিডল অর্ডার ভালো করে না, মিডল অর্ডার ভালো করলে টপ অর্ডার ভালো করে না, টপ অর্ডার মিডল অর্ডার ভালো করে লোয়ার অর্ডার ভালো করে না, এই চিন্তা করে আসলে আর কতদিন, কত সময় আসলে বাংলাদেশ দল নষ্ট করে, সেটা একটা বড় প্রশ্ন। এরপর আবার খেলা শুরু হবে, পরবর্তী কোনো আপডেট দিলে আবার আপনার সাথে যুক্ত হবে। তবে হোপ ফর the best, অলৌকিক কিছুর আশায়, যে আশায় হয়তো আপনিও আছেন। ততক্ষণ পর্যন্ত বিডি ক্রিক টাইমের সাথেই থাকুন। মাহফুজ প্রত্যয় গল থেকে বিডি ক্রিক টাইম।